আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি কাপ্তানবাজার কবুতরের হাটে। এখন আছি ব্রিজের নিচে, ওইদিকে হাটটা বসতেছে, হাট ওইদিকে আরো অনেক দূর গেছে আর কি। তো শুক্রবার আজকে এই হাটে এখন আর কোনো খাজনা লাগে না, আগে খাজনা লাগতো, তখন হাটটা আর একটু কম জমজমাট ছিল। এখন একটু খাজনা না লাগাতে হাটটা একটু জমজমাট হয়েছে। সকাল এখন বাজে মোটামুটি 10:45টার মতো। সকাল সকাল হাটটা একটু কম জমে, আস্তে আস্তে জমবে আর কি। তো চলেন আমরা হাটের ভিতরের দিকে যাই, ওইদিকে ওইদিকে একটু ঘুরে দেখি আপনাদেরকে কি কবুতর দেখানো যায়। আসসালামু আলাইকুম। এখানে আমাদের এক ভাইয়ের কাছে কিছু বাঘা কবুতর আছে, এখান থেকে আমরা কয়েকটা কবুতর একটু দেখবো, দাম টাম জানার চেষ্টা করবো। আসেন আমরা কয়েকটা কবুতর একটু ধরে দেখি। যে প্রথমে একটা বাঘা টাইপের কবুতর বের করলাম। ভাই এটা কি নর না মাদি?
এটা নর, সিলভার বাগা।
সিলভার বাঘা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। যে কবুতরটা কালার দেখেন,
এটা ক্রুজে পড়া তো এর জন্য এরকম।
খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, কালার আরো সুন্দর হবে।
এটা আমার ছবিও আছে, আমার ছবি আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে ছবি আছে। ভাই বললো যে কবুতরটা কালার আরো সুন্দর হবে মাশাআল্লাহ। এমনিও সুন্দর আছে ভাই এখনো। এটা কি মানে সিলভারের দিকে টানবে আরো না? এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ, এই যে কবুতরের পা চারি সব এক কালার আছে।
এটা সিলভার,
ভাই এই কবুতরটার দাম কি রকমের ভাই?
এটা বিক্রি না,
এটা বিক্রি না? মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এটা কি আজকে হাটে কালেক্ট করলেন?
না না,
তাহলে নিয়ে আসছেন যে?
এটা অন্য কারণে আনছে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই ওভাবে করে বিক্রি করবে না। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। Thank you ভাই, সুন্দর একটা কবুতর দেখালেন। এটার সাথে জোড়া আছে ভাই?
না, মাটি মারা গেছে।
মাদি মারা গেছে। তো আরো কবুতর আছে ভাই। এই ব্লাডের কবুতর কি এই খাঁচার মধ্যে রয়েছে একটা?
সবই এই ব্লাডের।
সবগুলোই একই ব্লাডের কবুতর মাশাআল্লাহ। তো এটা বিক্রি না, এটার সাথে অন্য কবুতর গুলো একটু দেখি।
করে দিতে
ভাই আমাদেরকে ওই যে নটটা দেখাইলেন মাত্র, ওই নটটা কত দিয়ে কিনছেন একটু বলা যাবে?
25,000 টাকা।
25,000 টাকা দিয়ে নটটা কিনছেন। ওই নটের ব্লাড দেখেন, এই যে আরেকটা কবুতর, এটা কি মাদি বাচ্চা?
মাটি না, হ্যাঁ এটা অনেক বুড়া।
অ্যাডাল্ট হয়েছে, অ্যাডাল্ট হয়েছে মাদি কবুতর। ওই নটটা কিন্তু 25,000 টাকা দিয়ে কিনছে। ওর বাচ্চা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই কবুতরের কালার shundor kobutor মাশাআল্লাহ, মাদি কবুতর।
এটা এই যে
ভাইয়ের নটটার ছবি দেখাচ্ছে আমাদেরকে।
ওর বাচ্চার ছবিটা আরেকটা আছে নর,
আচ্ছা আচ্ছা, এই মাদি বাচ্চাটার দাম কিরকমের ভাই?
এটা বিক্রি, এটা 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম, বিক্রি না?
নর, এটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চারা দেখাতে যাচ্ছে আমাদেরকে ভাই, ওরই বাচ্চা আরেকটা রেখে আসছে ভাই। আচ্ছা ভাই, এই মাদিটা কি আসলে বিক্রি নাকি বিক্রি না?
হ্যাঁ এটা বিক্রি, এটা 2000 টাকা দেবে।
বিক্রির 2000 টাকা। মাদি কবুতর আপনাদের কারো লাগলে দেখতে পারেন, shundor kobutor মাশাআল্লাহ।
এগুলা উড়াইছেন ভাই?
হ্যাঁ, এটা রয়েছে আমার অল ব্লাড লাইন আপনার চান্দিনা থেকে ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা চান্দিনার থেকে ছাড়া আছে ভাইয়ের কবুতর, ভাই বললো যেরকমের। মাশাআল্লাহ। ভাই আজকে যে কবুতর গুলো আনছেন ম্যাক্সিমাম তাহলে মাদি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে মাদি কবুতর আছে ম্যাক্সিমাম। একটা আমরা মাত্র দেখছি, আর এই যে দেখেন একটা আমার কাছে দেখতেছি এখন, আর ভাইয়ের হাতে আরেকটা আছে। আমরা তিনটা মাদি কবুতর দেখবো, আর একটা নর আছে। এগুলো তো বিক্রির ভাই?
হ্যাঁ, এটা
এগুলা বিক্রির। এই যে একটা মাদি, এই যে কালার আসছে এরকম ছটফটে কবুতর গুলা একটু। আর সিলভার কবুতর তো একটু পক টক উঠে গেলে তাহলে এটা হলো গিয়ে দেখতে তখন আবার সুন্দর লাগে না, এর জন্য কেয়ারফুলি ধরতে হয় অনেক। মাশাআল্লাহ shundor kobutor। আর এই যে কবুতরের পা, এই কবুতরটার দাম কিরকম ভাই?
3000 টাকা।
এইটা 3000 টাকা, shundor kobutor মাশাআল্লাহ। আর আরেকটা মাদি আছে, ওইটা একটু দেখেন। ওই মাদিটার থেকে এই মাদিটা একটু গাঢ় কালারের না ভাই? এটা একটু গাঢ় কালারের, আবার এটার একটু সাইজ ছোট। মানে সব বাচ্চাই তো সেম হয় না,
এটা ছোট।
একই কবুতরের থেকে এক এক সময় এক রকমের বাচ্চা আসে। এই বাচ্চাটা বয়সে কম লাগে, এই বাচ্চাটা একটু বয়সে ছোট আছে।
হ্যাঁ,
এই যে কালার টালার দেখতে পাচ্ছেন আপনারা, shundor kobutor মাশাআল্লাহ। এই কবুতরের পা। এই মাদিটার দাম কিরকমের ভাই?
এটা 3000 টাকা।
এটাও 3000, এটাও 3000। প্রথম যেটা দেখাইছেন ওটা 2000।
হ্যাঁ হ্যাঁ
তিনটা কবুতর, দুইটা 3000 করে, একটা হলো গিয়ে 2000। আর আরেকটা নর আছে, নরটা একটু আমরা দেখি। এই যে আরেকটা নর রয়েছে, এটাও তো একই ব্লাডেরই।
হ্যাঁ, একই ব্লাড।
এগুলো চান্দিনার থেকে ছাড়ছেন এই ব্লাড থেকে নাকি?
হ্যাঁ, এই ব্লাড। ওর বড় ভাই, ওর বড় ভাই বোন না আরো আছে।
ওর বড় ভাইরাই চান্দিনার থেকে ছাড়ছে, বেশ কয়েকটাই ছাড়া আছে। চান্দিনা আপনার বাসা থেকে কত দূর হবে? 80 কিলো। মাশাআল্লাহ, 80 কিলো ছাড়া আছে এই ব্লাডেরই কবুতর। আপনারা কথা বলে আরো ডিটেলস নিতে পারবেন। ভাই কি টুর্নামেন্ট করেন?
আমি আমার এলাকা থেকে কয়বার খেলছিলাম, 41 খেলছিলাম, 31 কিলো খেলছিলাম, ইনটেক আপনার 21 কিলো একটা খেলছিলাম।
একটু ভাই, তা 40 80 কিলো যেটা ছাড়ছেন ওটা টুর্নামেন্ট হয় নাই?
না, ওটা টুর্নামেন্ট না, আমাকে 103 কিলো টুর্নামেন্ট ছিল, ওর জন্য সারা পাল্লা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটা 1000।
নর কবুতর 1000 টাকার দাম চাচ্ছে। এই ব্লাডের কবুতর 80 কিলো পর্যন্ত ছাড়া আছে, বেশ কিছু টুর্নামেন্টও খেলা আছে। ভাইয়ের কাছে আরো দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা এই ব্লাডেরই মাশাআল্লাহ। ভাই আপনার কাছে এই ব্লাডের যতগুলো কবুতর ছিল সব কি মোটামুটি বিক্রি টিক্রি করে ক্লিয়ার করে ফেলতেছেন?
না, সব বিক্রি করতেছি না।
বাসায় আরো আছে?
হ্যাঁ, বাসা আছে,
আর কয়টা আছে বাসায় এই ব্লাড?
আছে আরো 10-12টা।
আচ্ছা আচ্ছা। আর ওই যেটা নটটা প্রথমে দেখাইলেন, ওই নটটাই কি আপনার এই ব্লাডের মেইন কবুতরটা?
হ্যাঁ, মেন এইটা দিয়ে সব
আচ্ছা আচ্ছা, ওইটার মাদিটা মারা গেছে দেখে আপনি অনেকগুলো সেল করে ফেলতেছেন। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
0101675 75 70 73।
01675 75 70 73। কবুতর তো ভাই ঢাকার বাইরে ডেলিভারি হয় না নাকি?
না, আমি কোনো সময় এরকম ভাবে দিইনি আর কি।
ডেলিভারি দেয় নাই ভাই, ভাইয়ের সাথে কথা বলে বুঝছি। আপনারা হাটে এসে নিতে পারবেন অথবা ভাইয়ের বাসায় কথা বলে নিবেন আর কি।
আমার বাসার শনি একটা।
তো ভাইয়া এই বাচ্চা জোড়ার দাম কি রকমের?
3000 টাকা।
এই বাচ্চা জোড়ার দাম 3000 টাকা যাচ্ছে। মাশাআল্লাহ সুন্দর কবুতর প্রত্যেকটাই, আপনারা দেখেন ভাইয়ের কাছ থেকে কোনো কবুতর পছন্দ হলে। ভাই ধন্যবাদ। এই যে আমাদের এক ভাই 2-3 খাঁচা কবুতর নিয়ে আসছে, তার মধ্যে কয়েকটা কবুতর একটু দেখাবে আমাদেরকে, বেচা বিক্রির মধ্যে ডিস্টার্ব করতে পারতেছি না আর কি।
এইভাবে ধরে।
তো ভাই একটু আগে যে কবুতর বেচলেন, কয়টা বেচলেন, কয় টাকা?
এটা দিচ্ছে বন্ধু মানুষ তো, 5টা কবুতর 1500 টাকা দিয়ে দিচ্ছি।
5টা কবুতর 1500 টাকা দিছে, মানে এটা তো আর কি দাম না, এটা বন্ধু বান্ধব হিসেবে দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কবুতর মাশাআল্লাহ ভাইয়ের কাছে অনেক সুন্দর কবুতর আছে। ভাই বলতেছিল, আমি শুনলাম ওর মধ্যে একটা কবুতর মধ্যে আপনার কিনা আছে 1500 টাকা।
1500 টাকা। ওই যে যেটা বেচলাম
ভাইয়ের একটা কবুতর ওর মধ্যে কিনা আছে 1500 টাকা, বন্ধু বান্ধব চাইছে দিয়া দিচ্ছে। আর এই যে এখন যে কবুতরটা দেখতেছেন আপনার, এটা কত চান আগে কোন?
300 টাকা। এই পেয়ারটা হলো 1000 টাকা।
এই পেয়ারটা 1000 টাকা। এটা কি মাদি?
এটা নর, এটা মাদি।
এটা নর। এই নরের দামই তো 1000 টাকা আছে ভাই, নরের পায়ের দামই 1000 টাকা আছে, পুরো জাম কালার পা মাশাআল্লাহ।
হ্যাঁ, গুড,
খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন কবুতরের পাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ পুরা জাম কালার পা, চারি এক কালার আছে।
জাম কালার।
এটা বাঘা কবুতর, খুবই সুন্দর, গাঢ় কালারের বাঘা, চোখে লাল দানা আছে। এটা হলো গিয়ে নটটা মাশাআল্লাহ। আর এটার সাথে মাদি দিছে ভাইয়া, এই যে দেখেন একটা মাদি দিছে, এটার মধ্যে একটু লাল দানা আছে।
এই যেটা,
এটাও সুন্দর কবুতর, এটা রিং আছে চোখের মধ্যে, গোল মাথা মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা, কবুতরের কালার, 1000 টাকা দাম। ভাই আপনার পছন্দের দুটা চারটা একটু আমাদেরকে দেখান, আপনি দেখান পছন্দ করে। ভাইয়ের এখান থেকে ভাইয়ের পছন্দের দুটা চারটা কবুতর দেখি, কারণ অনেক কবুতর তো, এর মধ্যে আমার চোখ গোলায় যাবে আর কি। কিন্তু ভাই তো জানে ভাইয়ের কোনগুলা ভালো কোনগুলা খারাপ। তো এখানে 3 খাঁচা কবুতর নিয়ে আসছে ভাই, অনেকগুলা কবুতর, তার মধ্যে থেকে আমরা কয়েকটা কবুতর একটু দেখতেছি আর কি। এই যে একটা ঝাঁক গলার মাদি কবুতর দেখেন মাশাআল্লাহ, ঝাঁক গলা, কালো গলা, অনেকে অনেক সময় নাপতাও বলতো আর কি এক সংখ্যা।
এই যে কালা গলা নর, আর জাগোলা মাদি।
এই যে ঝাঁক গলার মাদি কবুতরটা, পা কবুতরের, এই যে কবুতরের পা লাল পা, নখ এক কালার কালো। এটা জোড়া বিক্রি হবে তো?
এই যে কালা গলা নর
এই যে জোড়া, এটা ঝাঁক গলার সাথে দিচ্ছে কালো গলা আর কি। এই যে নর মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
1000 টাকা।
এটা 1000 টাকা, এটা 1000 টাকা চাওয়া, এটা 800 টাকা হলে দিয়ে দিবে, একটু কম আছে এটা আর কি।
800 হলে দিয়ে দেবো এটা। আর র পাঙ্খি, র পাঙ্খি কবুতর।
একটা র পাঙ্কি দেখাচ্ছে ভাই, একটা র পাঙ্কি কবুতর একটু দেখি।
এই যে একটা পাঙ্কি কবুতর, চোখের মধ্যে দেখেন রিং টিং আছে, অনেক সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। এটা বয়স হয়েছে একটু না ভাই?
বয়স কি 3 দশকের কবুতর।
বেশি বয়স হয় নাই, 3 দশক।
না না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 3 দশকের কবুতর, কিন্তু এগুলো হলো গিয়ে আপনার এই যে পাঙ্কি তো একটু বুড়া বুড়া দেখা যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কবুতরটা মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা,
অরিজিনাল র পাঙ্কির কবুতর।
নখ কি ভেঙে গেছে?
এটা হলো থরে ইন্দুরে কামড় দেয় না,
আচ্ছা আচ্ছা, নখ ভেঙে গেছে। এটার দাম কত যাচ্ছিলেন ভাই?
1000 টাকা করে বিক্রি করলাম।
1000 টাকা চাওয়া নাকি ফিক্সড আছে?
চাওয়া
1000 টাকা চাওয়া আছে, একটু কম টম হয়তো করবে, আপনারা কথা বলে দেখেন ভাইয়ের সাথে। সুন্দর কবুতর মাশাআল্লাহ, চোখটা সুন্দর লাগলো বিশেষ করে মাশাআল্লাহ। একটা খাকি জোড়া বের করছে ভাইয়া, এই যে একটা খাকির জোড়া বের করছে ভাইয়া মাশাআল্লাহ, খুব সুন্দর।
আমার লেন না,
এই জোড়াটার দাম কিরকমের ভাই?
একদম 800।
একদম 800 টাকা মাশাআল্লাহ।
এটা নর,
এটা নটটা, আর ওই পাশেরটা হলো গিয়ে মাদিটা, একদম 800 টাকা।
এটা হলো মাদি।
ঠিক আছে ভাই,
আপনার জন্য 100 টাকা কম।
100 টাকা ডিসকাউন্ট করে দিছে ভাইয়া আমাদের জন্য, 700 টাকা করে দিছে আর কি মাশাআল্লাহ, সুন্দর কবুতর। এই যে একজোড়া খয়রা চিলা বের করছে ভাইয়া, খয়রা চিলা এখনো অনেক সময় পাওয়া যায় না মাশাআল্লাহ, সুন্দর কবুতর। আর কবুতরের চোখ টোক সুন্দর আছে, দাঁড়ান আমরা একটু ধরে দেখি। এই যে নর কবুতরটা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে খয়রা চিলার নর কবুতর, চোখ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে খয়রা চিলা,
এটি সব মাদি ভাই, বাবুদা হতো
এই জোড়াটার দাম কি রকমের ভাই?
একদম 700। 1000 টাকা চাওয়া, 700 টাকা আপনার জন্য।
একদম 700, একদম 700 টাকা, অনেক রিজনেবল প্রাইস বলছে, এর থেকে রিজনেবল আসলে হয় না। খয়রা চিলা কাপ্তান বাজারে কবুতরের দাম এখনো রিজনেবল আছে। রিজনেবল মানে সব দিক দিয়ে রিজনেবল, কিনলেও ঠক নাই, বেচলেও ঠক নাই, নাকি ভাই?
মিরপুর হাটে জানলে আছে।
হ্যাঁ, আজকে মিরপুর হাটে যাইনি ভাই।
লাল এই মাটিটা হলে ওইদিকে
এই যে কবুতরটা মাশাআল্লাহ, এটা হলো মাদিটা, মাদিটার এই যে চোখটা মাশাআল্লাহ।
মাটিটা
এই জোড়াটা 700 টাকা বলে দিচ্ছেন ভাইয়া।
700 টাকা।
আমার ওই কালো কবুতরটা একটু দেখান, এই যে বুড়া টাইপের একটা কালো কবুতর, এই যে এই খাঁচায় ভাই।
আমি দেখাই আপনাদের দাম। এটা হলো রিয়াল, এই কবুতর খুব পছন্দ, খুব রিয়াল নর,
আচ্ছা, একটা সবজি দেখাইতে যাচ্ছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, একটা নর কবুতর সবজির মধ্যে, এই যে দেখেন মাশাআল্লাহ।
এটা লাল মাটি,
এই সবজির দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
একদম 400 টাকা।
সবজি 400 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ নর নর আপনার জন্য 500 টাকা, একজন 100 টাকা ডিসকাউন্ট আপনার জন্য 400 টাকা।
নর না মাদি ভাইয়া? সবজি নর 400 টাকা। ধন্যবাদ ভাই। এই লাল চুলিটা কি নর না মাদি?
লাল মাদি মাদি
একটা লাল চুলি মাদি। লাল চুলি অনেকেই নর পান, মাদি খুঁজে পান না। লাল চুলির মাদিরা কম পাওয়া যায়, আমি হাটে বাজারে খেয়াল করছি এটা। সুন্দর সুন্দর নর থাকে কিন্তু মাদি পাওয়া যায় না। এটা একটা মাদি কবুতর লাল চুলির মধ্যে।
মাদি লাগান,
ভাই মাদিটার দাম কি রকমের?
400 টাকা, আপনার জন্য 100 টাকা ডিসকাউন্ট, 300 টাকা।
300 টাকা মাত্র, অনেক রিজনেবল প্রাইস। লাল চুল্লির মধ্যে মাদি কবুতর।
মাদি মাদি
ভাই এখন আমার ওই যে ওই বাগাটা দেখান, ওইটা দেখেন, নাম্বারটা নেই। একটা কালো কবুতর, এটা একটু বয়স্ক কবুতর, মাক্সি।
মাক্সি মাক্সি
আচ্ছা, মাক্সি কবুতর, মাক্সি কবুতর বিলুপ্ত কবুতর বলা যায় আর কি, খুবই কম পাওয়া যায়।
মাদি,
আগে তো আমরা মাক্সি মুসালদামও দেখছি, অনেক সুন্দর সুন্দর কবুতর থাকতো আগে, মাক্সি মুসালদাম, মাক্সি গররাও বোধহয় দেখছি কিনা খেয়াল পড়ে না, কিন্তু মাক্সি দেখতাম আগে হাটে অনেক, 70 টাকা 80 টাকায় বিক্রি হতো এক সময়।
মাদিটা 1200 টাকা। জায়গা ঠিকই আছে, ওরা 500 টাকা নিতে পারুন না, একটু আগে বলে দিছি। আচ্ছা 100 টাকা কম দিয়ে দেন, 400 টাকা দিয়ে দেন, না আর পারুম না।
এই কবুতরটা ফোকাস করতে পারতেছি না। এই যে কবুতরটা মাশাআল্লাহ,
কোনটা? এটা মাদি, এটা নয়।
এই যে কবুতরটা, এর চোখ দেখেন, সুন্দর একটা কবুতর, একটু বয়স্ক কবুতর।
যান,
ভাই এটা ডিম টিম জমবে?
সব ক্লিয়ার, সব ক্লিয়ার।
সব ক্লিয়ার। এই যে কবুতরের পা, পা জাম কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাইজান? এই নটটার দাম কি রকমের ভাই?
মাপ চাই ভাই, মাপ চাই।
আচ্ছা নাম্বারের আগে একটু এটার দামটা বলেন, দামটা বলেন নাই এই নটটার।
এটা 500 টাকা, আপনার জন্য 100 টাকা ছাড়, 400 টাকা।
400 টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
সুন্দর নটটা 400 টাকা মাত্র। ভাই এবার নাম্বারটা একটু দেন আপনার।
019 24 50 21 55।
019 24 50 21 55। ভাইয়ের বাসা লালবাগ, লালবাগে বাসা।
লালবাগ।
ভাইয়ের বাসাতে আরো বিক্রির কবুতর আছে, আরো অনেক কবুতর আছে এইখানে।
আচ্ছা আচ্ছা,
এই খাঁচার মধ্যে অনেক কবুতর আছে যেগুলো আমরা দেখতে পারিনি।
পুরোটা
দুইটা তিনটা খাঁচায় কবুতর আনছে, সব সুন্দর সুন্দর কবুতর। আপনারা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়া ধন্যবাদ। এখানে আমাদের এক বড় ভাইয়ের দুই খাঁচায় অনেকগুলা কবুতর আনছে। তো এক খাঁচার মধ্যে ম্যাক্সিমাম দেখতে পাইতেছি লাল সাদা কবুতর। ভাই এগুলা কি গররা সব? ওগুলা লাল গররা।
লাল হলুদ।
আচ্ছা প্রাইস কি রকমের ভাই?
এনে একটা রানিং আছে আর বাদ বাকি হলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রানিং জোড়াটার প্রাইস কি রকমের ভাই?
রানিং জোড়া না, রানিং মাদি আছে সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, রানিং একটা মাদি আছে সিঙ্গেল, আর বাকি সবগুলো আছে বাচ্চা। আর এই খাঁচায় আরো গররা আছে।
ভাই আপনি আপনার মতো, আমি ভাই রাখেন তো ভাই।
তো আমরা দুইটা একটু ধরে ধরে দেখবো আর একটু দাম টাম করার চেষ্টা করবো বা দাম টাম জানার চেষ্টা করবো।
ভাই আমি এমনি কবুতর বেচি না, আমার কবুতর একদম আমি বেচি না, আমি বাচ্চা দিই।
ভাই এখন দামাদামি করতেছে, ভাইয়ের কাছ থেকে অন্য ভাইরা কবুতর নিতেছে আর কি।
আমার কবুতর ভাই এত কাবজাব কেউ করে না ভাই, আপনি খালি কইতেছেন না।
তো ভাইয়ের দামাদামি শেষে তারপর আমরা একটু দেখব।
ঠিক আছে।
এই যে ভাইয়ের এখান থেকে গররা দেখতেছি। ভাইয়া এটা কি নর না মাদি? ভাই একটা হলুদ গররার মাদি।
মাদি, হলুদ জোড়া মাদি,
এই মাদিরই বাচ্চা বিক্রি করলেন 1400 টাকা মাত্র একটা। কয় পরে বাচ্চা ছিল ওটা?
এক পরের বাচ্চা।
এক পরের, মানে এক পর জাস্ট এক পরের একটা বাচ্চা 1400 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ এক পরের,
তা ভাইয়া বোধহয় আর একটু বেশি চাইছিল, 1500 চাইছিলেন প্রবলেম না, 1500 চাইছিল, 100 টাকা একটু কম দিচ্ছে।
পাঁচটা বাচ্চা সাদা। হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। আর এইগুলো কবুতরের চোখও দেখেন সুন্দর, লাল দানা আছে।
এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এই মাদিটা কি বিক্রির ভাই?
হ্যাঁ,
এটা কি রকমের দাম?
একদম 3500 টাকা
একদম 3500 টাকা। একটা হলুদ গররা চুইঠাল, এটা কি হলুদ বলা যায় নাকি সুল্লি?
মাদি, হলুদ গড় আছে
হলুদ গররা চুইঠাল মাদি কবুতর, 3500 টাকা একদম বললো ভাই। আরো বাচ্চা আছে ভাই, একজোড়া বাচ্চা দেখান না। এই যে মাশাআল্লাহ ভাইয়ের এখান থেকে বাচ্চা কবুতর দেখতেছি সুল্লির, এই আমার সুল্লি মানে হলুদ গররা চুইঠাল, যেটার বড়টা দেখলেন ওটারই বাচ্চা কবুতর এখন দেখতেছি আমরা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কি রকমের ভাইজান?
একদম 2000।
একদম 2000। এটা কি জোড়া দেখে দাম কম নাকি ওটার মার্কিং আর একটু সুন্দর ছিল যেটা বিক্রি করছেন,
এটার পর ঝরে না, এটার পর ঝরছে। আর এটার গোটা আছে কিছু মশার কামড়ের, এই জন্য এটার একটু দাম কম।
একটু ডিসকাউন্ট কম আছে আর কি। তো মাশাআল্লাহ এটা হলো 2000 টাকা, আপনারা দেখতে পারেন।
1000 দেন, 1000 দেন,
আরো অনেক আছে, ওই যে দেখেন ভাইয়ের কাছে এই যে খাঁচা ভর্তি এগুলো আছে, লাল আছে, তারপরে আবার ইয়া আছে, এই যে লাল ফুললি কালার দুই কালারেরই আছে, আপনারা লাগলে যোগাযোগ করতে পারবেন। তো আমরা এই খাঁচার থেকে আরেকটু দুইটা একটা কবুতর একটু দেখার চেষ্টা করি। মাশাআল্লাহ ভাইয়ের কাছে সিলভার কবুতরও আছে কিছু। এই যে দেখেন, এটা ডান, এটা হলো গিয়ে নটটা, হ্যাঁ, আর এটা হলো গিয়ে মাদিটা, দুইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
একদম 2000 করে।
যে দুইটা কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাইয়া এটা একটু ধরবেন, এটা একটু, এই যে এটা হলো গিয়ে নটটা, নটটার চোখ টোক দেখেন আপনারা, এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ সুন্দর কবুতর।
একদম
এটা হলো নটটা আর এটা হলো গিয়ে মাদিটা মাশাআল্লাহ শর্টফটে কবুতর। দাঁড়ান একটু ফোকাস করে নিই, এই যে ফোকাস হয়েছে, এই যে মাশাআল্লাহ নর্মাদি দুইটা কবুতরই সুন্দর কবুতর, আপনারা দেখতে পারেন। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
2000 টাকা একবারে
এই জোড়াটার দাম 2000 টাকা, আপনারা চাইলে দেখতে পারেন। আরো ভাইয়ের কাছে চিলা কবুতর আছে, অনেক কবুতর আছে। চিলা কি ভাই দুইটাই নর?
জোড়া,
চিলার জোড়া, চিলার জোড়াটার দাম কি রকমের চাচ্ছেন ভাই?
1000 টাকা একবারে।
1000 টাকা একদম, 1000 টাকা একদম আছে। ভাই চিলাটা একটু দেখানো যাবে?
হ্যাঁ দেখেন,
চিলার জোড়াটা আমরা দেখি। এই যে চিলা জোড়া 1000 টাকা দাম চাইছে, একদম ফিক্সড মাশাআল্লাহ সুন্দর চিলা, কালার দেখছেন সুন্দর মাশাআল্লাহ।
ফেরত আছে লাগাইছে।
1000 টাকা জোড়া, চারিটারই এক কালার আছে, চোখ টোক সুন্দর। একটা চোখ একটু ধরে দেখাই আপনাদেরকে আলাদা করে।
ছটফটে কবুতর, তারপরে ফোকাস করাটা একটু কঠিন। এই যে দেখেন কবুতরটার চোখ মাশাআল্লাহ
নর বাচ্চা ওই যে ওই জানি দুইটা নর,
হইছে। ভাই বলতেছিল যে ফোকাস করাটা একটু কঠিন, হ্যাঁ কঠিন, কিন্তু একলা একলা আসছি তো এর জন্য আর কি।
ওই একটা বাচ্চা নর আর নর।
তো মাশাআল্লাহ ভাই, চিলাটা 1000 টাকা ফিক্সড জোড়া, 1000 টাকা ফিক্সড জোড়া। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
0163
0163 264
264 7229।
7229। আর কবুতর নিতে হলে হাটে আসতে হবে অথবা ভাইয়ের বাসা নাকি? ভাইয়ের বাসা কোন দিকে?
বনশ্রী।
বনশ্রী। আপনার বনশ্রী আসতে হবে অথবা হাটে আসতে হবে। ভাইয়া ধন্যবাদ। এখানে আমাদের এক ভাই, উনি কিছু লক্ষা কবুতর নিয়ে আসছে। লক্ষা, আপনার খাঁচা কোনগুলা ভাইয়া?
ভাই এগুলো আমাদের।
এটা আপনার খাঁচা?
হ্যাঁ তিনটা।
ভাইয়ের খাঁচা তিনটা, দুইটা লক্ষা দেখতে পাইতেছি। লক্ষা ছাড়া দুইটা কি বাচ্চা নাকি বড় ভাই?
এটা বাচ্চা, এই দুইটা ঘরের বাচ্চা। এটা
আচ্ছা, জোড়াটার দাম কি রকমের? বাচ্চা সহ?
জোড়াটা বাচ্চা সহ দাম চাচ্ছি 2000 টাকা।
বাচ্চা সহ 2000 টাকা দাম চাচ্ছে ভাইয়া। আর ওখানে মিলি কবুতর আছে, মিলিটার এই যে
দোপাঁচটা জোড়া। এই হ্যাঁ, এটা ঘরে বাচ্চা আছে একটা,
মিলিটার দোবাসটা জোড়া। আচ্ছা আচ্ছা, ওদের বাচ্চা আছে একটা মাশাআল্লাহ, সুন্দর একটা ছোট্ট বাচ্চা আছে। আপনারা
ওদের বাচ্চা আবার মিলি হয়, মিলি বাচ্চা হয়।
বাচ্চা মিলি হয়। আচ্ছা আচ্ছা, এই যে ছোট্ট বাচ্চা, বাচ্চারা তো আজকে ভালো রোদ পাইতেছে মাশাআল্লাহ।
জি জি।
এই হুমা জোড়াটা কিরকমের ভাই?
এই জোড়াটা আমি চাচ্ছি 2000 টাকা, 1500 টাকা হলে ছেড়ে দিব।
1500 টাকা হলে ছেড়ে দিবে।
আর এই একটা নর পাঙ্খি পেটের, এটা লাগে মাদি, যেটা
আচ্ছা আচ্ছা,
এই একটা মাদি।
পাঙ্খি একটা জোড়া আছে। ভাই মাদিটা একটু দিবেন আমাকে, আমি ধরে দেখি। পাঙ্খির মাদি কবুতর আছে, একটু দেখি আসেন। এই যে পাঙ্কির একটা মাদি কবুতর মাশাআল্লাহ, মাথাটা চুক্কা অনেক। আর এই যে চোখ টোক দেখতে পাচ্ছেন আপনারা মোটামুটি। এটা হলো গিয়ে মাদি, আর এটার সাথে নর কোনটা ভাইয়া?
জি জি, এই যে এটা নর।
এটার সাথে নর আছে, নরটা একটু দেখি আমরা। সিঙ্গেল রাখছেন কি ঠুকাইতেছে?
জি জি জি।
ডিম টিম পারবে তাইলে হয়তো, এর জন্য হয়তো ঠুকাইতেছে। এটা হলো গিয়ে মাদিটা। আর নরটা দেখেন, নরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের। দুইটা কবুতরেরই সাইজ।
দেখছি পুরান জাতের কবুতর এটা, এটা একটা পুরান জাতের কবুতর এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পুরান জাতের কবুতর নটটা, নটটাও বেশ বড় সাইজের। চোখের মণি দেখেন অনেক ছোট একটা মণি মাশাআল্লাহ, হালকা একটা ঘের আছে। আর এই যে কবুতরের পাক, কবুতরের পাক অনেক টাইট নটটার। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
জি জি জি। এই জোড়াটা আমি বেশি দাম চাচ্ছি না, 1200 টাকা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইস 1200 টাকা বলে দিচ্ছে ভাইয়া। হুমাটা কত বলছিলেন জানো?
জোড়া, ওই জোড়াটা আমি 2000 টাকা চাচ্ছি, 1500 টাকা হলে ফিক্স ছেড়ে দেবো।
হুমা 2000, লক্ষা হইলো গিয়ে
লক্ষ জোড়াটা নিলে আপনার 2000 টাকা পড়বে বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, 2000 2000, আর এটা হলো 1200।
জি জি জি।
আর এই দুটো কি জোড়া ভাইয়া?
না না, এই দুইটা আপনার নর্মাদি আছে।
আচ্ছা, দুটো নর্মাদি আছে কিন্তু জোড়া না। ভাই এই দুটো কবুতর একটু আমাদেরকে দেখায় দেন, আমরা একটু এই দুটো কবুতরও দেখি। এখানে আরো দুইটা কবুতর আছে ভাইয়ের কাছে। এটা কি মাদি?
জি, এটা মাদি।
একটা মাদি কবুতর, এই যে একটা মাদি কবুতর। এটার মধ্যে কি পাঙ্কির ব্লাড আছে ভাই?
হ্যাঁ, এটা পাঙ্কি ব্লাডার আছে, বাপটা আর কি, বাপ বাপ মানে ওর বাবাটা হলো পাঙ্কি বেডের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওর বাবাটার মধ্যে পাঙ্কির ব্লাড ছিল মাশাআল্লাহ। একটু বড় সাইজের কবুতর, যে লেজ টেজও হালকা ব্যালেন্স আছে। সুন্দর একটা কবুতর, বেশ বড় সাইজের। একটু পাতলা পায়খানা আছে বোধহয় ভাই কবুতরের, না?
হ্যাঁ, না না না, বাজে বাজে বাজে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাজে থাবা দিছিল, হলুদ দিছে এর জন্য মাশাআল্লাহ।
বাজ পাখিতে
এই মাদিটার দাম কি রকমের সিঙ্গেল? 3000 টাকা। 3000 টাকা চাওয়া দাম, সিঙ্গেল মাদি মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর নটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন আর একটা কবুতর,
সিলভার নর, এটা
এটা সিলভার একটা নট মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের, সুন্দর চোখের shundor kobutor মাশাআল্লাহ। কবুতরের পাক আর লেজ পুরা কালো এবং লেজে ব্যালেন্স আছে। কবুতরের সাইজ লম্বায়ও ভালো, এই দেখেন সাইজ মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা, নখ একটা একটু সাদা টাইপের কালার আছে, কিন্তু এমনি পা হালকা জাম কালার। এই নটটার দাম কিরকমের ভাই? এটা 2500 টাকা বলবে, এই পড়বে। আর দুইটা একসাথে নিলে একটু কম রাখবেন না ভাই? এই নর আর মাদি কত রাখবেন তাইলে? মাদি তো শুধু 3000 বলে দিলেন।
একসাথে জোড়া লেগে আমি ছেড়ে দেবো 3000 টাকা হলে।
আচ্ছা, একসাথে জোড়া নিলেও 3000, আর শুধু মাদি নিলেও 3000।
জি জি,
শুধু মাদি কেউ নিবে না, নিলে জোড়াই নিবে।
জোড়া নিতে হবে।
3000 টাকা। এটা কি জোড়া নিতে আপনাদের ভালো হবে। নটটাও কিন্তু খারাপ না, নটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়া একটু নাম্বারটা বলে দেন আপনার।
01677850629 3।
0167785062993। কবুতর কালেক্ট করতে হলে হাটে আসতে হবে নাকি?
না, বাসা নিতে পারবে, বাসা জুড়াইন
বাসা জুড়াইন বাসায়ও নিতে পারবে অথবা হাটে এসে নিতে হবে আর কি।
হাটে এসে নিতে পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
কাউসারের জ্বরের কারণে আজকে কাউসারকে ভিডিও করতে নিয়ে আসা সম্ভব হয় নাই, আমি একা একাই আসছি আজকে ভিডিও করতে। কাউসারের প্রচন্ড জ্বর আর কি, ওর সম্ভবত চিকুনগুনিয়া বা ডেঙ্গু এই ধরনের কিছু হয়েছে, তো ডাক্তার দেখাইছে। এখন আল্লাহ ভরসা, গত 2-3 দিনের থেকে আজকে বোধহয়, মানে গতকালকে রাতে বোধহয় আর একটু সুস্থ ছিল, আমি গতকালকে দেখা করে আসছি। তো দোয়া করেন ওর জন্য। আর হাটে বেশ ভালো কিছু কবুতর দেখলাম, আপনারা যদি কালেক্ট করতে চান তাহলে কাপ্তান বাজারের থেকে ভালো কিছু কবুতর কালেক্ট করা যায়। আর কাপ্তান বাজার হাটটা আগের থেকে এখন অনেকটা জমছে, আগে খাজনা ছিল, এখন খাজনা নেই, এই কারণে লোকজন অনেক ভালো ভালো কবুতর হাটে নিয়ে আসতেছে। আমরা আজকে হাটে অনেকগুলো ভালো কবুতর দেখলাম। তো এর মধ্যে থেকে কোনো কবুতর যদি পছন্দ হয় নাম্বার নেওয়া আছে, যোগাযোগ করেন। আর মিরপুর হাটে আজকে যাইতে পারি নাই, মিরপুর হাটে যাইতে পারি নাই। মিরপুর হাটের থেকে এই হাটে কবুতর ভালো পাওয়া যায়, কিন্তু মিরপুর হাটে অনেক পরিচিত ভাই ব্রাদার আছে। রবিন মুবিনের সাথে অনেকদিন দেখা হয় না, তারপরে এই যে এই আমাদের ইয়া ভাইয়ের সাথে দেখা হয় না, ওই যে মুরাদ ভাইয়ের সাথে দেখা হয় না। তো এরকমের কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হচ্ছে না, ওখানে যাওয়া হচ্ছে না। ইনশাল্লাহ চেষ্টা করবো মিরপুর হাটে আবার যাওয়ার। আর আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, শেয়ার টেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাদেরকে একটু সাপোর্ট টাপোর্ট দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কাউসারের জন্য একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম।